আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় কর্মপ্রত্যাশী দুটের সিনিয়র নেত্রী এখানে আছেন আমরা সবাইকে নিয়ে মন্ত্রণালয়ে দীর্ঘ সময় বিভিন্ন সেকশনে কথা বলেছি আমরা মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সম্মানিত সচিব যিনি সত্য জয়েন করেছেন তার সাথে আমরা আজকে মিটিং করেছি আমাদের দাবি দাওগুলো তাকে আমরা জানিয়েছি তার সাথে কথা বলে আমাদের মনে হয়েছে তিনি আমাদের দাবি দেওয়ার ব্যাপারে অত্যন্ত আন্তরিক এবং আমরা কথা বলেছি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের এর সাথে কারণ আমরা যখন ছিলাম তখন শিক্ষা উপদেষ্টা মহোদয় মন্ত্রণালয় ছিলেন না এই জন্য আমরা তার এর সাথে কথা বলেছি আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয়ের এর সাথে কথা বলেছি তিনি আমাদেরকে জানিয়েছেন যে উনি ওনারা ওনাদের জায়গা থেকে আমাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ বাকি দাবিগুলো পূরণের ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা ওনারা চালাবেন মানে ওনাদের পক্ষ থেকে যতগুলো চেষ্টা করা সম্ভব পুরোটা ওনারা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন আমরা আরেকজন ডেপুটি সেক্রেটারি আপনার নাম মর্শেদ আলী সম্ভবত মেবি যেটাই মর্শেদ আলম মর্শেদ আলম সাথে আমরা কথা বলেছি আমরা ওনাকে বলে এসেছি আমরা এই প্রভুক্ত শিক্ষকরা আমরা কোনো বিশৃঙ্খল পরিবেশ চাই না বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা আমাদের আমাদের কোনো প্রত্যাশাও না তবে যদি আমাদের মিটিংয়ের প্রেক্ষিতে আলোচনা প্রেক্ষিতে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই ব্যাপারে যদি আপনারা কার্যকর উদ্যোগ গ্রহণ না করেন তাইলে কিন্তু আমরা আমাদের কর্মসূচি যেগুলো আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি চোদ্দো তারিখ অর্ধ দিবস কর্মবিরতি এবং পনেরো এবং ষোলো পূর্ণ দিবস কর্মবিরতি এবং এর পরের মাসের বারো তারিখ থেকে অর্থাৎ অক্টোবরের বারো তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কিন্তু আমাদের এই কর্মসূচিগুলো অব্যাহত রাখব তারা তার তাদের জায়গা থেকে বলেছেন তারা চেষ্টা করবেন আমরা আজকে আমরা আমরা হিসাব জমা দিয়ে এসেছি কথা বলে এসেছি আমরা মন্ত্রণালয়ের সাথে এখন নিবিড়ভাবে আমরা যোগাযোগ রক্ষা করব যেমনভাবে বাইশ দিনের আন্দোলনের প্রেক্ষিতে উৎসব ঘোষণা ঘোষণার পরে আমরা মন্ত্রণালয়ে নিবিড়ভাবে যোগাযোগ রক্ষা করেছি জাতিবন প্রত্যাশী জুটের নেতৃবৃন্দ প্রায় প্রতিদিন মন্ত্রণালয়ে যোগাযোগ করে আপডেট নিয়েছেন এবং তববির করেছেন যার প্রেক্ষিতে আমরা কিন্তু উৎসব পাতার আমাদের যে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধির প্রজ্ঞাপনটি কিন্তু আমরা পেয়েছি আমরা আজকে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে যেহেতু আমরা হিসাব জমা দিয়েছি আমরা এখন থেকে একেবারে নিবিড়ভাবে মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ রক্ষা করবো এবং আমরা চেষ্টা করব অল্প সময়ের মধ্যে যাতে আমাদের এই বিশ পার্সেন্ট বাড়ি বাড়ার যে দাবিটি যাতে সরকারের কাছ থেকে আমরা আদায় করে নিতে পারি এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন জোটের যারা আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ আমি সারা বাংলাদেশ সকল শিক্ষকদের প্রতি কর্মচারী বলতে আমাদের জোটের পক্ষ থেকে আহ্বান থাকবে আমরা এই দিক থেকে যেমন কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবো পাশাপাশি আমাদের যে কর্মসূচিগুলো আছে এগুলোর জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নেব সবাইকে বলবো এখন থেকে আপনার সোশ্যাল মিডিয়ায় সরবর কর্মসূচির ব্যাপারে আমরাও আজকে পর্যন্ত আমরা সময় নিয়েছিলাম যে আমরা জমা দেওয়ার আগ পর্যন্ত কর্মসূচি নিয়ে আমরা কোনো কথা বলবো না যেহেতু আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের দাবি দেওয়াগুলো লিখিত আকারে জমা দিয়েছি বিশেষ করে ফাইভ পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়ি বাড়ার বিষয়টি যেহেতু আমরা জমা দিয়েছি আমরা আজকে থেকে আমরা আমাদের কর্মসূচির ব্যাপারে সোশ্যাল মিডিয়াকে আমরা সোশ্যাল মিডিয়া আমরা সরব হব এবং এটাকে আমরা ফোকাসে নিয়ে আসব এখন বাংলাদেশের প্রেক্ষিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে জাতীয়করণ প্রত্যাশী জুটের সাথে এখন লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী রয়েছে আমার বিশ্বাস যদি আমরা এক মাস প্রচারণা চালিয়ে সরকার যদি কোনো কার্যকর উদ্যোগ না নেয় এবং আমরা যদি কর্মবিরতিতে যাই আমার বিশ্বাস সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়বে এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে স্বতঃ্রুতভাবে আমাদের এই কর্মসূচিগুলো পালন হবে তো আমি সরকারের কাছে আমাদের একটা আহ্বান থাকবে আমরা সরকারকে দেখা দেখতে চাই না আমরা আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর এই সরকার দাঁড়িয়েছে সুতরাং এই সরকারের প্রতি আমাদের একটা সিম্পিটি কাজ করে আমরা চাই এই সরকার সাস্টেন করুক আরও সময় নিক সুতরাং আমরা সরকারকে যেহেতু বেকারে ফেলতে চাই না আমরা সরকারের প্রতি অনুরোধ থাকবে আমরা যে হিসাবটি দিয়েছি আপনারা একটু হিসাব বের করে সামারি করে অতি অল্প সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয়কে চিঠি দিয়ে তাদের সাথে কথা বলে আমাদের বাড়ি ভাড়া বিশ এটা প্রজ্ঞাপন জারি করেন মেডিকেল ভাতা আপনারা বলেছিলেন যে পাঁচশোকে এক হাজার করেছেন আপনারা আমরা বলেছিলাম আর পাঁচশো করে আমাদের এই বৈষম্যটা একেবারে দূর করে দেন এটা করে দেন আরও অন্যান্য যে বিষয়গুলো শান্তি বিনোদনের বিষয়গুলো আইনগত বিষয়গুলো আপনারা বলছিলেন দেখবেন এগুলো আপনারা দেখেন আমাদের আরও অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলোর ব্যাপারে আপনারা দেখবেন যদি আপনারা কার্যকর পদক্ষেপ নেন আমরা আমাদের সকল আন্দোলন প্রত্যাহার করে আমাদের টেলিপক্ষে থাকবেন আর যদি আমাদেরকে আলোচনার নামে আমাদের সাথে রকমের প্রতারণা করা হয়ে থাকে তাহলে এটা কিন্তু বাংলাদেশের ছয় লক্ষ শিক্ষক পরিবার কোনো ভালো কোনো কোনো এটা ভালোভাবে নেবেন এবং এর প্রভাব কিন্তু আগামী দিনে কিন্তু শিক্ষা ব্যবস্থায় পড়বে বলে আমরা বিশ্বাস করি আমি আজকে আমাদের জাতীয় প্রেস ক্লাবে একটি প্রোগ্রাম ছিল আপনারা জানেন যে আমাদের যে আমাদের যে তেরো তারিখের যে মহাসমাবেশটি হয়েছিল শিক্ষক সমাবেশটি এই সমাবেশকে কেন্দ্র করে জমিয়তুল মুদার রিসিন বাহাউদ্দিন এবং মুমতাজি গংরা আমাদের এই সমাবেশকে বিভিন্নভাবে বিতর্কিত করার তারা চেষ্টা করেছেন তাদের দৈনিক ইনকাল ইনকিলা পত্রিকার মাধ্যমে এবং তারা সিরিজ প্রতিবেদন প্রকাশ করেছে যেগুলো ছিল মিথ্যা বানোয়ার এবং উদ্দেশ্য প্রণোদিত আমরা অত্যন্ত শক্তভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকে তাদের মুখোশ জাতি হিসাবে করে দিয়েছি জবিতুল মুদার রেসিল বাহাউদ্দিন মুমতাজি গঙ্গরা চায় না কোনো নতুন নেতৃত্ব গড়ে উঠুক তারা তাদের ইনকালাব পত্রিকার মাধ্যমে নতুন নেতৃত্বকে তারা দমিয়ে রাখার জন্য সবসময় চেষ্টা করে যার কারণে মাদ্রাসার জগতে একটা প্রাচীন সংগঠনের সভাপতি হয়ে বসে আছেন যিনি কোনোদিন মাদ্রাসায় পড়েননি যিনি শিক্ষক না যিনি পরিপূর্ণ ব্যক্তি মুসলিম হিসাবে